অনলাইনে কেনাকাটার বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে মুসলিম বস্ত্র বিতান। যারা আজকের এই ভিডিওটা দেখছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা হারিয়ে না যায়। ড্রেসটা যদি ভালো হয় প্রাইসটা কিন্তু ম্যাটার করে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি দেখাবো পুষ্পা কালামকারী থ্রি পিসের সুন্দর চারটা ড্রেস, আর এগুলার খুচরা মূল্যটা থাকবে একেবারে ফিক্সড সাতশো টাকা। তো কথা না বাড়িয়ে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রথম যে কালারটা, এটা হচ্ছে লাইট ম্যাজেন্টা কালারের মধ্যে খুবই সুন্দর ইউনিক একটা ড্রেসের কালেকশন। এটা নেকে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা থাকবে, আর সম্পূর্ণ থ্রি পিসটা কিন্তু ফ্লোরাল একটা প্রিন্টিং করা থাকবে। দেখেন কত সুন্দর একটা ড্রেসের কালেকশন, মানে সব মিলিয়ে বলতে গেলে এক কথায় অসাধারণ একটা ড্রেসের কালেকশন। এটা লোয়ার পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা লোয়ার পোর্শনটা, দেখেন কত সুন্দরভাবে একটা প্যানেলের ডিজাইন করা থাকবে, আর সম্পূর্ণ ফুল হাতার কাপড় কিন্তু নিচে দেয়া থাকবে। ইজিলি কিন্তু দুইটা ফুল হাতা আপনারা এখান থেকে বানাতে পারবেন। খুবই ভালো লাগবে আজকের এই ড্রেসগুলো। আর এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা, ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। কত সুন্দর একটা ড্রেসের কালেকশন, আর হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে আজকের এই ড্রেসগুলো। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং রেখে আড়াই গজ কাপড় দেওয়া থাকবে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, দেখেন কত সুন্দর একটা ওড়না। প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে ড্রেসের সাথে ম্যাচিং রেখে, আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে পুরো পাঁচ হাতের একটা সুতি নামার জন্য থাকবে আজকের এই ড্রেসগুলোর সাথে। এটা হচ্ছে দুই নম্বর যে কালারটা, এটা হচ্ছে পিঁয়াজ কালারের মধ্যে আরো চোখ ধাঁধানো একটা ড্রেসের কালেকশন। আর ভিডিও শুরুতে বলে দিচ্ছি, যারা আমাদের আজকের ভিডিওটা দেখছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে এই সুন্দর ভিডিওটা হারিয়ে না যায়। নেকে নেকে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা থাকবে। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম। এটা লোয়ার পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা লোয়ার পোর্শনটা, কত সুন্দরভাবে একটা প্যানেলের ডিজাইন করা থাকবে, আর সম্পূর্ণ ফুল হাতার কাপড় কিন্তু নিচে দেয়া থাকবে। ইজিলি কিন্তু দুইটা ফুল হাতা আপনি এখান থেকে বানাতে পারবেন। এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার সুন্দর ব্যাক পার্টটা, মানে এত সুন্দর ড্রেস কার না ভালো লাগবে। আর এই গরমে এই ড্রেসগুলো পরে কিন্তু আপনারা অনেক আরাম পাবেন। আর এটার সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার সালোয়ারের কাপড়টা। প্রত্যেকটা সালোয়ারের কাপড় কিন্তু কটনের মধ্যে থাকবে, আড়াই গজ কাপড় দেওয়া থাকবে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে কিং সাইজ, পাক্কা পাঁচ হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে আজকের এই ড্রেসগুলোর সাথে। আর প্রাইস কিন্তু মনে রাখবেন একেবারে ফিক্সড সাতশো টাকায় পেয়ে যাবেন আজকের পুষ্পা কালামকারী থ্রি পিসের সুন্দর এই কালেকশনটা। এটা হচ্ছে তিন নম্বর যে কালারটা, এটা হচ্ছে লাইট বাঙ্গি কালারের মধ্যে আরো চোখ ধাঁধানো একটা ড্রেস। আর আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া একটা নাম্বার থাকবে, সেই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি পাঠিয়ে ড্রেসগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করে নেবেন। এটা লোয়ার পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা লোয়ার পোর্শন, দেখেন কত সুন্দরভাবে একটা প্যানেলের ডিজাইন করা, আর সম্পূর্ণ ফুল হাতার কাপড় কিন্তু নিচে দেয়া থাকবে। ইজিলি কিন্তু দুটা ফুল হাতা আপনারা এখান থেকে বানাতে পারবেন। আর এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সিমিলার, ইউনিক একটা ড্রেস। আর এত সুন্দর কালেকশন আজকে কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না। আর এটার সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং রেখে আড়াই গজ কাপড় দেওয়া থাকবে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে এটার ওড়নাটা। মানে এত সুন্দর কালেকশন আপনারা না নিলে কিন্তু মিস করবেন। আর আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। খুবই ভালো লাগবে আজকের এই ড্রেসগুলো। এটা হচ্ছে সর্বশেষ যে কালারটা, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে আরো ইউনিক একটা ড্রেস। মানে বলতে গেলে চারটা কালারই কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের শপের ঠিকানাটা হচ্ছে ঢাকা সাভার গেন্ডা আনন্দপুর। তো আপনারা চাইলে কিন্তু আমাদের শপে এসে ভিজিট করতে পারেন। এটা লোয়ার পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা লোয়ার পোর্শনটা, দেখেন কত সুন্দর একটা প্যানেলের ডিজাইন করা, আর সম্পূর্ণ ফুল হাতার কাপড় কিন্তু নিচে দেয়া থাকবে। ইজিলি ফুল হাতা বানাতে পারবেন। আপনারা চাইলে কিন্তু এই ড্রেসটা দিয়ে কিন্তু গোল করেও কিন্তু কামিজ বানাতে পারবেন। এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা, দেখেন কত সুন্দর একটা ড্রেস। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং দেখে আড়াই গজ কাপড় দেওয়া থাকবে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে কিং সাইজ, মানে জোস একটা ড্রেসের কালেকশন। আর আমাদের ডেলিভারি যে প্রসেসটা সেটাও কিন্তু আমরা বলে দিচ্ছি। আমাদের ডেলিভারি প্রসেসটা হচ্ছে ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তো আপনারা চাইলে কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি কিন্তু আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, ড্রেস ভালো লাগলে অবশ্যই কালেক্ট করে নেবেন। আজকের মতো এখানে শেষ করবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।